আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা Learning Point ইউটিউব চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে আপনারা যারা ব্যাংকে এফডিআর করতে চাচ্ছেন আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় যদি আপনার ব্যাংক এফডিআর বিষয়ে দেখেন বা বিভিন্ন জায়গায় টাকা জমানোর বিষয়গুলো দেখেন, আপনারা দেখবেন যে বিভিন্ন নিউজ বা নিউজ পোর্টালে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ব্যাংকের বিভিন্ন ব্যাংকের এজেন্ট ব্যাংকিংগুলো তারা কিভাবে কাস্টমারদের সাথে প্রতারণার শিকার হচ্ছে বা প্রতারণা করছে, সে বিষয়গুলো আসলে দিন দিন কিন্তু বেড়েই চলছে। তার পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটি তৈরি করা। আপনারা হয়তো বা আজকের ভিডিওগুলো দেখলে বা বুঝতে পারবেন যে আপনি কিভাবে টাকা রাখবেন বা টাকা রাখলে আপনার টাকাটা নিরাপদ থাকবে। তো কথা বেশি না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল টপিকে। আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে আসছেন অবশ্যই ব্যাংক রিলেটেড ভিডিওগুলো উপভোগ করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আমি আপনাদের সাথে আলোচনা করব যে ব্যাংকে যদি আপনি এফডিআর করেন বা এফডিআর করে থাকেন, সেক্ষেত্রে আপনি কি কি কাগজপত্র ব্যাংকের থেকে অবশ্যই আপনাকে নিতে হবে এবং কিভাবে নিতে নেবেন সে বিষয়গুলো দেখব। প্রথম হচ্ছে এফডিআর যদি আপনি ব্যাংকে করে থাকেন, আপনি ব্যাংক কর্তৃপক্ষ থেকে বা ব্যাংক থেকে যে বিষয়গুলো পাবেন সেটা হচ্ছে ফিক্সড ডিপোজিট রিসিপ্ট বা এফডিআর স্লিপ বা সার্টিফিকেট যেটাই বলেন। তো প্রথমত আপনি যখন টাকাগুলো জমা রাখবেন, আপনার সেই টাকার উপর ভিত্তি করে একটা অ্যাকাউন্ট খোলা হবে। আপনি যে ব্যাংকে এফডিআরটি করবেন সেই ব্যাংকে কিন্তু আপনার নামে একটি এফডিআর করা হবে। এফডিআর অ্যাকাউন্ট নাম্বার থাকবে, সেই অ্যাকাউন্ট নাম্বারে আপনার টাকাগুলো জমা হবে। আর অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার পরে আপনাকে কিন্তু একটা রিসিপ্ট দেওয়া হবে, সেই রিসিপ্টটা অবশ্যই আপনাকে নিতে হবে। আর সেই রিসিপ্টের মধ্যে লেখা থাকবে যে আপনার বর্তমান যে টাকার পরিমাণ, আপনি যত টাকা দিয়ে এফডিআর করেছেন। দ্বিতীয় হচ্ছে আপনার মেয়াদকাল, আপনি কতদিন পর্যন্ত সেই মেয়াদকালে রাখেছেন, মেয়াদকাল থাকবে এবং মেয়াদকাল অবশ্যই উল্লেখ থাকবে, সেটা অবশ্যই দেখে নেবেন। কিছু কিছু ব্যাংকে সুদের হার বা লাভের হারটা লেখা থাকে। অনেক সময় ইসলামী ব্যাংকগুলোর ক্ষেত্রে কিন্তু যে পার্সেন্টেজ বা লাভের হার সেটা কিন্তু লেখা থাকে না। আর ম্যাচুরিটির তারিখ, আপনার এফডিআর যদি আজকে করে থাকেন, আপনি যদি মেয়াদি স্কিমে করে থাকেন, কত মাস পরে আপনার মেয়াদ পূর্ণ হবে সে বিষয়গুলো কিন্তু এফডিআর রিসিপ্টে লেখা থাকবে। তবে একটা পরামর্শ থাকবে, এই রিসিপ্টগুলো আপনারা যদি ব্যাংক থেকে পেয়ে থাকেন অবশ্যই ব্যাংকের অন্য অন্য অফিসারকে দেখিয়ে অবশ্যই বুঝতে পারবেন যে এটা কি অরিজিনাল রিসিপ্ট নাকি নকল রিসিপ্ট, এটা কিন্তু অবশ্যই আপনারা চেক করে নেবেন। দুই নম্বর হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে অ্যাকনলেজমেন্ট কপি, আবেদনপত্রের রিলিজ রিসিপ্ট কপি যেটা সেটা। তো এটা অনেকেই অনেক ব্যাংকে দিয়ে থাকে, আবার অনেক ব্যাংকে দিয়ে দেয় না। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই এটা চেয়ে নিতে হবে যে আমার আবেদনপত্রের রিসিপ্ট কপি যেটা, আমি যে আবেদন করেছি সেটা রিসিপ্ট কপি, সেই রিসিপ্ট কপিটা আমাকে দিতে হবে বা আমাকে একটা ফটোকপি দিতে হবে। এটা কিন্তু আপনাকে ব্যাংক থেকে চেয়ে নিতে হবে। আপনি চাইলে সেটা নিতে পারেন আর চেয়ে নিতে হবে, অনেকেই কিন্তু দিয়ে থাকে এটা।
এরপরে যেটা অবশ্যই আপনার দেখতে হবে সেটা হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্ট। আমি যেটা প্রথমে বলেছি যে আপনার অ্যাকাউন্টে, যেহেতু আমি আবারও বলছি যে প্রত্যেকটি ব্যাংকে এফডিআর এর জন্য আলাদা একটা অ্যাকাউন্ট করা হয়ে থাকে। সেই অ্যাকাউন্ট করার পরে আপনি কিন্তু ওই অ্যাকাউন্টে আপনার টাকাগুলো জমা হয়েছে কিনা, আপনি যদি দশ লক্ষ টাকা করে থাকেন, এক লক্ষ টাকা করেন, পাঁচ লক্ষ টাকা করেন, আপনি যে অ্যামাউন্টেরই করেন না কেন সেই অ্যামাউন্ট, সেই সমপরিমাণ অ্যামাউন্ট কি আপনার ওই এফডিআর অ্যাকাউন্টে জমা হয়েছে কিনা, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি এফডিআর এর স্টেটমেন্টটি নেবেন। সেটা এজেন্ট ব্যাংকিং হয়ে থাকে বা শাখা শাখা ব্যাংকিং হয়ে থাকুক, যে ব্যাংকে হয়ে থাকুক, আপনি অবশ্যই স্টেটমেন্টটা নেবেন। এফডিআর এর স্টেটমেন্ট দিয়ে আপনি অবশ্যই স্টেটমেন্টটা চেক করে নেবেন যে সেখানে আপনার কত টাকা জমা আছে। তো এখানে ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্টে এফডিআর এর তথ্য থাকতে পারে। যদি একই ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি এটা চেক করে নেবেন। অবশ্য এটা আলাদা অ্যাকাউন্ট হয়ে থাকে, প্রত্যেকটি ব্যাংকে কিন্তু এটা আলাদা অ্যাকাউন্ট হয়ে থাকে, সেক্ষেত্রে এটা স্টেটমেন্টটা চেক করে নেবেন। তো মূলত হচ্ছে এই তিনটা পয়েন্ট যদি আপনি কালেকশন করতে পারেন, সেটা হচ্ছে তাহলে আপনি বুঝে নিতে হবে যে আপনি এফডিআর এর যে টাকাগুলো আছে একে একেবারেই নিশ্চিন্তে বা একদম ভালো একটা জায়গায় জমা আছে। সেটা ব্যাংক পছন্দের জায়গা হচ্ছে আপনাদের, আপনি কোন ব্যাংকে টাকা রাখবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে যে ব্যাংকে অ্যাকাউন্ট করেন আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এই বিষয়গুলো কিন্তু আপনি অবশ্যই যাচাই বাছাই করে অ্যাকাউন্টটা করতে হবে। এবার আমরা দেখব যে যেহেতু আপনারা এফডিআর করতে যাচ্ছেন সেক্ষেত্রে এফডিআর এর কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমে আপনি টাকা রাখতে পারেন। এই বিষয়গুলো অনেকে আমাদের কাছে জানতে চাচ্ছেন। তো সঠিক পদ্ধতিতে যদি আপনি ফিক্সড ডিপোজিট করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে আপনার বেশিরভাগ সংখ্যক হচ্ছে অনেকেই এখন বর্তমানে অলস টাকা, মানে আপনার যে টাকাগুলো প্রয়োজন নয় সে টাকাগুলো চাচ্ছেন যে ব্যাংকের বিভিন্ন শাখায় জমা রাখার জন্য, সেক্ষেত্রে আপনারা টাকাগুলো জমা রেখে থাকেন। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে কি আপনি টাকাগুলো জমা রাখার পরে অনেক সময় আপনি প্রয়োজন ভেদে আবার টাকাগুলো উত্তোলন করে ফেলেন, কিন্তু উত্তোলনের পরে যখন দেখেন যে ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে কোনো প্রকার লাভ দিচ্ছে না, ঠিক তখন কিন্তু আপনার ব্যাংকের সাথে এক ধরনের ঝামেলা সৃষ্টি হয়। তো এই ক্ষেত্রে আপনি কিভাবে টাকা রাখতে পারেন বা কিভাবে টাকা রাখলে আপনার উপকৃত হবেন সে বিষয়গুলো আজকে দেখাবো। প্রথম কথা হচ্ছে এখানে আমি একটা সিস্টেমেটিক আপনাদেরকে বুঝাই বলি, অনেকেই এই সিস্টেমটি অবশ্যই মাথায় রাখবেন। যেমন ধরেন আপনার কাছে বিশ লক্ষ টাকা আছে, এখন এই বিশ লক্ষ টাকা অনেকে কি করে সেটা হচ্ছে একই সাথে এই বিশ লক্ষ টাকার জন্য একটা এফডিআর করে থাকে। এই বিশ লক্ষ টাকা যদি আপনি একটা এফডিআর করে থাকেন সেটা হতে পারে এক মাসের জন্য বা দুই মাসের জন্য, তিন মাসের জন্য, যেটাই আপনি যে কোনো মেয়াদে রাখেন, কিন্তু দরকার হচ্ছে এই বিশ লক্ষ টাকার মধ্য থেকে আপনার প্রয়োজন মাত্র হচ্ছে তিন লক্ষ টাকা। এখন তিন লক্ষ টাকা যদি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে এই তিন লক্ষ টাকার জন্য আপনার পুরো বিশ লক্ষ টাকার এফডিআরটা কিন্তু ভেঙে ফেলতে হচ্ছে। এক্ষেত্রে আমরা আপনাকে সহজ বুদ্ধিতে যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে যে আপনি এটাকে চার ভাগে করে রাখবেন। আপনি একটা ব্যাংকে একটা ব্যাংকে আপনি চাইলে যে যতগুলো এফডিআর এর প্রয়োজন ঠিক ততগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ধরেন আপনার কাছে বিশ লক্ষ টাকা আছে, এখন এই বিশ লক্ষ টাকা আপনি চাইলে কিন্তু চার ভাগে রাখতে পারেন। এখন আমি চার ভাগে রাখতে বলতে হচ্ছে চারটা অ্যাকাউন্ট করে আপনি চারটা অ্যাকাউন্টে রাখেন। এখন এটা কেন করছি, মনে করেন আপনার বিশ লক্ষ টাকা এক বছরের জন্য আপনি এফডিআর করছেন, কিন্তু বিশ বিশ লক্ষ টাকা এফডিআর করার কারণে আপনার দেখা যাচ্ছে কি এক বছরের তো আপনার মেয়াদকাল, সেক্ষেত্রে ছয় মাসের মাথায় হঠাৎ করে আপনার একটা সমস্যার কারণে পাঁচ লক্ষ টাকা প্রয়োজন বা তিন লক্ষ টাকা প্রয়োজন। সেক্ষেত্রে আপনি জাস্ট একটা অ্যাকাউন্ট ভেঙে ওই অ্যাকাউন্টটা দিয়ে ওই অ্যাকাউন্টের টাকা দিয়ে আপনি যে সমস্যা বা যে কাজ সেটা সমাধান করে করতে পারবেন। বাকি তিনটা অ্যাকাউন্ট কিন্তু আপনার অটোমেটিকলি চলবে। এখন আপনি বিশ লাখ টাকা এফডিআর করে আপনি যদি ছয় মাসের মাথায় ভেঙে ফেলেন, সেক্ষেত্রে কোনো লাভই পাবেন না এবং উল্টা হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে কিছু টাকা কর্তন করবে, পাশাপাশি আপনার পুরো এফডিআরটাই ক্যান্সেল করতে হচ্ছে এবং পুরো বিশ লক্ষ টাকাই আপনাকে উঠাই ফেলতে হচ্ছে। সেক্ষেত্রে আপনাদেরকে এই ছোট্ট একটা সাজেশন থাকবে যে আপনি যদি বড় কোনো অ্যামাউন্ট হয়ে থাকে সেটা আপনি ভাগ করে টাকা রাখবেন। এই ভাগ করে টাকা রাখলে সেটা কিন্তু আপনার এই এই ধরনের কাজে বা এই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনার কাজে দিবে আশা করতেছে। আর অনেক সময় দেখা যাচ্ছে কি এই যে এখানে মনে করেন বিশ লক্ষ টাকার বিপরীতে আরেকটা আরেকটা সুবিধা বলি, সেটা হচ্ছে যে বিশ লক্ষ টাকার পিছনে দেখা যাচ্ছে কি বর্তমান সরকার আবগারি শুল্ক কিন্তু এখন আপনার তিন হাজার টাকা কাটবে, দশ লক্ষ টাকার উপরে হলে তিন হাজার টাকা বছর শেষে কাটবে। এখন আপনি যদি পাঁচ লক্ষ টাকা করে করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আমরা পাঁচ লক্ষ টাকার উপরে হয়ে গেলে সেক্ষেত্রে পাঁচশো টাকা করে কাটে। তো পাঁচশো টাকা করে কাটলে আপনি যদি চার ভাগে রাখেন তাহলে পাঁচশো টাকা ইন্টু দুই হাজার টাকা, আর এখানে বিশ লক্ষ টাকা যদি একসাথে রাখেন তাহলে তিন হাজার টাকা, সেক্ষেত্রে আপনার এখানে এক হাজার টাকা সেভ হচ্ছে। এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো এই বিষয়টি আপনি দেখবেন অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে ভাই আমার কাছে দশ লক্ষ টাকা আছে, ওই যে দশ লক্ষ টাকা থাকলেও আপনি ভেঙে রাখতে পারেন, যেমন চার চার লাখ করে দুইবার আর দুই লক্ষ টাকা একবার, এভাবে রাখতে পারেন। এবার হচ্ছে যে আপনি কত মাসের জন্য করবেন এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন। তো এখন দেখাবো যে আপনি কত মাসের জন্য মেয়াদকাল রাখবেন। তো এখানে সাধারণত ফিক্সড ডিপোজিটগুলো বা এফডিআরগুলো আমরা প্রত্যেকটি ব্যাংকে, যেহেতু আমরা প্রত্যেকটি ব্যাংকের ভিডিও তৈরি করে থাকি, সেক্ষেত্রে সর্বোচ্চ তিন বছরের জন্য দেওয়া আছে। তো আমি ব্যক্তিগতভাবে আপনাকে যেটা সাজেস্ট করবো সেটা আপনার অবশ্যই আপনার ব্যক্তিগত পছন্দ থাকতে পারে, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে আমার কাছ থেকে যারা জানতে চাচ্ছেন বা আমার পরামর্শ হচ্ছে এটা যে এক মাস, তিন মাস, ছয় মাস, বারো মাস, আমরা যেটা খেয়াল করে দেখেছি যে প্রত্যেকটি মেয়াদকাল থেকে সর্বোচ্চ তিন মাসের মেয়াদকালটাকে আমি পছন্দ তালিকায় রাখি সবসময়, কারণ এই তিন মাসের মেয়াদকাল হচ্ছে খুব কম সময়। আবার এই তিন মাসের মেয়াদকাল প্রায় ছয়, বারো, তিন বছরের কাছাকাছি অবস্থানে ওদের পার্সেন্টেজ মানে লাভের পরিমাণটা। তো এখন অনেকে দেখা যাচ্ছে কি এক বছরের জন্য আপনি এফডিআরটি করছেন, কিন্তু ছয় মাসের মাথায় প্রয়োজন হলে সেক্ষেত্রে কিন্তু আপনি লাভ পাবেন না, এটা মাথায় রাখতে হবে। আবার তিন মাসের জন্য করছেন, দুই মাসের মাথায় আপনার কিন্তু ভাঙলে কিন্তু লাভ পাবে না। তবে তিন মাস যেহেতু একটু কম সময়, সেই ক্ষেত্রে কিন্তু আমার কাছে মনে হয় তিন মাসের বিষয়টি একটু মাথায় রাখা উচিত। যদি আপনি ছয় মাসও করেন, ছয় মাসের স্কিমের সাথে আমি দেখেছি যে তিন মাসের মোটামুটি কাছাকাছি অবস্থানে রয়েছে এফডিআর এর ইয়েগুলো, পার্সেন্টেজগুলো। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে তিন মাসের সাজেস্ট করলে, তিন মাসের জন্য করলে আপনার জন্য ভালো হয়। আশা করি এই বিষয়গুলো যদি মাথায় রেখে আপনি যদি ফিক্সড ডিপোজিট ব্যাংকে করে থাকেন, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আপনি কোনোভাবে ব্যাংক থেকে প্রতারিত হবেন না বা আপনার ফিক্সড ডিপোজিটটি একদম নিরাপদ থাকবে বলে আমি মনে করছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। তবে একটা বিষয় বলে রাখছি, যদি আপনার কোনো প্রয়োজন হয়, আপনার যদি ব্যক্তিগত কোনো কমেন্টস থাকে, সেক্ষেত্রে কমেন্টসগুলো আমাদের ভিডিও ডিসক্রিপশনে কমেন্ট বক্সে এসে করবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।